যে ব্যাগে। আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব, রাজিবের কৃষি কথা থেকে। এই যে এটা চিয়াংমাই আম, এই দেখেন ছোট্ট একটা গাছ, গাছটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা গাছ। এই যে আমটা, এই যে কালার, চমৎকার কালার। এই যে এই পাখিতে ছিদ্র করে ফেলেছে। আর একটাও আছে, এটা আমি আর কি করব জানি না। দুইটা আম ধরছিল, এই যে একটা আম, এটা বড় ওইটার সাইডে, এই সাতশো গ্রাম আটশো গ্রাম হবে আমটা। এটা চিয়াংমাই। এই যে আমটা পাখিতে খেয়ে নিয়েছে। গাছটা দেখেন একদম ছোট গাছ। মিষ্টতা কেমন হয় একটু মেপে দেখবো এটা। ধন্যবাদ। আমটা কিন্তু দারুণ কালার, একদম হলুদ হয়ে গেছে, ব্যাগিং করা ছিল তো। সাতশো দশ গ্রাম, এই যে সাতশো দশ গ্রাম। এখন আমটা কাটবো। আমটা সাড়ে সাতশো গ্রাম হয়েছে, এটা একটু ছোট, এটা হয়েছে সাতশো দশ গ্রাম। আম্মু ধরো তো, কেটে দেখবো আর মিষ্টতাটা একটু দেখবো। আটিও পাতলা, এই যে আটিও পাতলা। আমি আগে খাই। ওয়াও, দারুণ মিষ্টি। এই সময় আজকে হচ্ছে আট তারিখ, আজকে মনে হয় মেবি আট তারিখ না নয় তারিখ আজকে, আমি জানি না ঠিক।
সাত তারিখ।
না না সাত আট, আজকে নয় তারিখ, আজকে নয় তারিখ। আমি এখন একটু মিষ্টতাটা মেপে দেখব কত হয়। অনেকেই জানতে চায় যে মিষ্টতা কত হয়েছে, মিষ্টতা কত হয়েছে। বিশ, এটার মিষ্টতা আসছে বিশ। আমি দেখাইতে পারি কিনা, আমি তো দেখাইতেই পারি না, সবাই কিভাবে দেখায় আমিও বুঝিও না। এই যে, এই যে বিশ, বিশের উপরে চলে গেছে। এই যে, তো ধন্যবাদ। এই যে আটিটাও একদমই পাতলা, ব্যানানা আমের মতো আটিটা পাতলা। সাতশো গ্রামের বেশি একটা আম, সে আটিটার ওজন হবে মনে হয় পঞ্চাশ গ্রামও হবে না, পঞ্চাশ গ্রাম হবে হইতেও পারে। একদম পাতলা, মাঝখানে হালকা উঁচু। এটা অনেকটা ব্যানানা আমের মতো, আটি একেবারেই পাতলা।